Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি এক কাপ চা দিয়ে। এই বিস্কিটটা না আমার খুব প্রিয়, বিশেষ করে চায়ের সাথে খেতেও ভালো লাগে। এমনি আমার বিস্কিট আমি শুকনো শুকনো খেতে পারি না। তো চা দিয়েই আমার সকালটা শুরু হলো। চা খেয়ে আমি সোজা চলে গেলাম ছাদে। তো দেখছো এই ফুলগুলো ভীষণ সুন্দর লাগে। এই সাদা ফুলগুলো যখন গাছে পুরো ভরে থাকে না, হেব্বি লাগে, কিন্তু অনেকে এসে তুলে নিয়ে যায়। তো এই যে শীতকালে যত কটা গাছ লাগিয়েছিলাম সব গাছ তো মানে সিজন শেষ, গাছও নেই, তো ফাঁকা টবগুলো পড়ে আছে। তাই ভাবলাম কি যে কিছু কিছু টবে মাটি ভরে গাছ লাগাবো। তো আমাদের ছাদে না অনেক তুলসী গাছ আর নয়নতারা গাছ অনেক আছে। তো এখানে ওখানে দানা পড়ে না, মানে দেখলেই তো তুলসী গাছ, নয়নতারা গাছ এখানে ওখানে হয়েছে। আর এখানে ওখানে হলে তো ওরা বাঁচতে পারবে না, গ্রোথও হয় না। তাই ভাবলাম কি যে ফাঁকা টব যখন আছে তাহলে আমি ভরে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই একটা টবের মধ্যে তিন রকমের গাছ হয়েছে, লঙ্কা গাছ, টমেটো গাছ আর হয়েছে নীলকণ্ঠ গাছ। আর বাবা এই সার দিয়ে মাটি তৈরি করছে। বিশ্বাস করো মাটিটা এতটাই বাজে গন্ধ বেরাচ্ছে যে শুটকি মাছের গন্ধকেও ফেল করে দেবে, এতটা বাজে গন্ধ। আমি বিশ্বাস করো ছাদে না গাছে জল দিতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে, এত বাজে গন্ধ মাটিটা থেকে বেরাচ্ছিল। অ্যাকচুয়ালি সারের মধ্যে তো অনেক কিছু মেশানো থাকে, পচা ফচা জিনিস মেশানো থাকে, ঘোল ফোল, যে কারণের জন্য না মানে এতটা বিচ্ছিরি গন্ধ বেরোয়। তো এই যে দেখো কোথায় কোথায় ফুল গাছগুলো হয়েছে। এই গাছগুলোকে একটা জায়গা প্লেস করব, তাতে কি এরা আরও ভালো করে সুন্দরভাবে বাঁচবে। আর ফুল গাছ তো মানে ফুল দেবে, দেখতে কতটা সুন্দর লাগে। তো বেকার বেকার এখানে ওখানে হলে না এরা বাঁচে না, মরে যায়। আমি এর আগে অনেক গাছ আমি এইভাবে লাগিয়েছি, খুব সুন্দর গ্রোথ হয়েছে, ফুল হচ্ছে। আমি নিচে লাগিয়েছি সেগুলো, তো তোমাদেরকে দেখাবো সেটাও। আর ঘুম থেকে উঠে গাছে জল দেওয়া আমার একটা মানে কি বলবো অভ্যেসে দাঁড়িয়ে গেছে। কারণ ঘুম থেকে উঠেই না এখন আমার এমন হয়েছে চা খেয়ে ফ্রেশ হয়ে আমি গাছে জল দিতে চলে যাই, ওপরে নিচে। একটা আলাদাই না একটা মানে ভালো লাগে। অনেক কটা গাছ কিনে আনতে হবে। অ্যাকচুয়ালি আমি যেখান থেকে গাছ কিনি জানি না কেন সেই দোকানটা বন্ধ করে দিয়েছে। তো আমাদের এখানে কল্যাণী নার্সারিতে না অনেক রকমের গাছ পাওয়া যায়, কখনো যাওয়া হয়নি নার্সারিতে। তো এবার ভাবছি যে কল্যাণী নার্সারিতে গিয়ে যে গাছ পছন্দ হবে নিয়ে আসবো, নিয়ে এসে লাগাবো। আর কি বলতো, ফুল গাছে দেখতে খুব ভালো লাগে, তাই না? তো তাই।
আমাদের ছাদে না বেশিরভাগ তোমরা দেখতেই পাচ্ছ নীলকণ্ঠ গাছ আর তুলসী গাছই বেশি আছে। বলছি না, দানা পড়লেই এরা মানে গাছ হয়ে যায়, তো গাছ আমাদের লাগাতে হয় না। তো বীজ পড়লে, দানা পড়লেই নিজের থেকে অটোমেটিক্যালি গাছ হয়ে যায়। আর এতটা রোদ্দুর, এতটা গরম যে কি বলবো তোমাদেরকে, মানে আমার কষ্ট হচ্ছিল। তো ফাইনালি আমার গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার এটাকে প্লেস করতে হবে। এইটা যা গন্ধ বেরোচ্ছে না, মানে করতেও ভয় করছে। কয়েক রকমের না জবা গাছ মা বলছে নিয়ে আসবে, তো যেহেতু দোকানটা বন্ধ হয়ে গেছে তো ওই কল্যাণী নার্সারি থেকে নিয়ে আসবো। আর এটা তো আমার শখের প্রিয় ফুল গাছ, গোলাপ গাছটা। কালারটা এতটাই সুন্দর কি বলবো, মানে যতবারই দেখাই ততবারই আমার কাছে না সেটা নতুন লাগে তোমাদেরকে দেখাতে, কারণ এতটা সুন্দর লাগে। গাছ ভর্তি ফুল হয়। তো এই গাছটা আমার কাছে কখনো পুরনো হচ্ছে না, সে শীতকালে এনেছি তো পুরনো হচ্ছে না, তাই তোমাদেরকে মাঝে মাঝে ব্লগে সেটা শেয়ার করি, আমার নতুন লাগে বলে। আর যে গাছটা দেখালাম না, সেই গাছের নয়নতারা গাছ কতগুলো হয়েছে দেখেছো? ওইগুলো বাঁচবে না যদি এখন আমি ওগুলো তুলে কোনো টবে প্লেস করি, কারণ ওদের শিকড়টা তো এখন নরম। তো ফাইনালি দম বন্ধ করে আমি এই গাছটাকে প্লেস করে দিলাম। বীভৎস গন্ধ বেরোচ্ছিল, মানে আমি দম বন্ধ করে করে আমি কাজগুলো করছিলাম, এক হাতে ফোন, এক হাতে আমি গাছে জল দিচ্ছি, আর এদিকে নিঃশ্বাস বন্ধ। তো আমাকে যে কতবার ভিডিও কাট করতে হয়েছে, কারণ নিঃশ্বাস বন্ধ করে কতক্ষণ করব। তো ফাইনালি হয়ে গেছে। তারপর আমি উপর থেকে শুনলাম যে আইসক্রিম এসছে। তো এই দাদুটা খুব ভালো আইসক্রিম নিয়ে আসে, আরও অনেকে পাড়ায় আসে আইসক্রিম বিক্রি করতে, কিন্তু আমি কারোরটা সেরকম খাই না, স্বাদ হয় না। তো এনারটা খুব স্বাদ হয়। আমরা তো বাইরে কত রকমের কত বিভিন্ন টাইপের আইসক্রিম খাই, বাট এরকম কুলফি আইসক্রিম মারাত্মক লাগে। এ হচ্ছে আমাদের পাড়ার একটা বাচ্চা কুকুর, রকি নাম। তো এই কুলফি আইসক্রিম কোনো দিনও পুরনো হবে না, তাই না? আমাদের কত ভ্যারাইটিস রকমের আইসক্রিম বেরিয়ে গেছে, সেগুলোর কাছে এগুলো কিছুই না। তো তোমাদেরকে বললাম না যে অনেক গাছ আমি এখানে ওখানে হয়েছে, নয়নতারা গাছ আমি টবে প্লেস করে নিচে রেখেছি। এই দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখো পাতাগুলো সুন্দর হয়েছে, সেরকম ফুলও সুন্দর হয়েছে, আর খুব হেলদি হয়েছে।
সব কিছু না যত্নের ওপর ডিপেন্ড করে, সব কিছু। অতিরিক্ত অবহেলা, অতিরিক্ত যত্ন কোনোটাই ভালো না। মানে যেটুকু প্রয়োজন সেটুকু দেওয়াই উচিত। কারণ আমি এরকম করে অনেক গাছকে এতটা যত্ন করে ফেলেছি জল দিয়ে, তারপর খুবই এক্সট্রা যত্ন করেছি সার ফার দিয়ে, তো অনেক গাছ মারা গেছে। তো এর থেকে আমি শিক্ষা নিয়েছি যতটা যেটুকু প্রয়োজন সেটুকুই দেওয়া উচিত, সেটা যেটাই হোক না কেন। আর এই গাছের স্টোরি তো তোমাদেরকে বলেইছিলাম যে পাশের বাড়ি থেকে একটা ছোটো ডাল এনে লাগিয়েছিলাম, বা মরে গেছিলো বলে বাবা ফেলে দিয়েছিল, আমি আবার লাগিয়েছিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা বড় হয়েছে। এগুলো সব যত্নের ওপর ডিপেন্ড, প্রত্যেকটা দিন জল দেওয়া, যত্ন করা, এভাবেই তো সব কিছু বেড়ে ওঠে, তাই না? যত্নের ওপরেই। আমি কখনো না বাইরে মার্কেট থেকে অ্যালোভেরা জেল কিনিনি, যখনই আমার প্রয়োজন পড়েছে অ্যালোভেরার আমি বাড়ি থেকেই মানে বাড়ির জিনিসই আমি ব্যবহার করেছি, বাড়ির অ্যালোভেরা গাছের জেলটা। আর এটুকু আমি মনে করি যে গাছ ফুল ভালোবাসে না, সে মানে তার মনে কোনো পাপ থাকবেই না, আর থাকেও না। কারণ যারা গাছ আর ফুল ভালোবাসে তাদের মন অন্যরকমই হয়। তো তারপরে মা ব্রেকফাস্ট করার জন্য ডাকলো। তো ব্রেকফাস্টে ছিল ভাত ভাজা, এটা কিন্তু বাসি ভাত না, মা ভাত বানিয়েছিল, সেটা পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে দিয়েছিল ভাতটাকে, আর যা মশলাপাতি লাগে সেগুলো দিয়ে মা বানিয়ে দিয়েছিল। অসাম লাগে খেতে এই জিনিসটা, আমার খুব টেস্টি লাগে। তারপর একটা কাকু পাড়ায় মাছ বিক্রি করতে আসে, তো ওনার থেকে আমার মা মাছ কিনলো। তো মাছগুলো না জ্যান্ত ছিল, একটা মাছ ভালোই জ্যান্ত ছিল। মাকে বললাম কি মা কুয়োতে একটা ছাড়বো, আমাদের কুয়ো আছে। তো মা বললো না এগুলো কি খাওয়ার মাছ কুয়োতে কেন ছাড়বো। তারপর একটা আমার পার্সেল এলো, আমি একটা শার্ট অর্ডার দিয়েছিলাম, যে সাইজটা আমি দিয়েছিলাম অন্য সাইজ দিয়েছে। তো বেসিক্যালি কী আর বলবো, চেঞ্জ করতে আর ভালো লাগছে না, তো ওই সাইজটা আমার হয়ে গেছে। তো তারপর দুপুরে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে লাঞ্চে ছিল হচ্ছে টক ডাল, মাছ, আর মা বাটা মাছও করেছিল। আমি মানে দুই রকম তিন রকমের মাছ ভালো লাগে না একসাথে খেতে, তো ওটা রাতে খাবো। তো ওটাই ছিল আমার লাঞ্চ। তারপর কিছুক্ষণ ঘুমালাম, রেস্ট নিলাম, তারপর শপিংয়ে বেরিয়ে গেলাম। তো শপিংয়ে গিয়ে সবার আগে আমি ফুচকা খেয়েছি। আর আমি ভিডিও করতে এই কারণে পারিনি, কারণ মানে বেরিয়ে না এত ভিড় ছিল এমনি সেলের বাজার, তো আমি আর ভিডিও করে দেখাতে পারিনি। কিন্তু বাড়ি ফেরার পথে যখন টোটোতে উঠেছিলাম তখন দেখালাম। তো বাড়ি ফেরার পথে ভাবলাম যে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো মা বিরিয়ানি কিনে দিল। তো বাড়িতে এসে বিরিয়ানিটা খেলাম।
তো বেরিয়ে না মানে শপিং করতে গিয়ে না আর আমার সেরকম ইচ্ছে করে না যে হাতে ফোন রাখতে কিংবা হাতে ফোন রেখে ভিডিও করতে। যখন ইচ্ছে করে তখন একটু আধটু করে রাখি। তো যাই হোক, আজকে আমার রাতের ডিনার হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, খুব ভালো একটা ডিনার হলো। তো শপিংয়ে কী কিনলাম না কিনলাম সবটাই তোমাদের পরে ব্লগে শেয়ার করব। আর thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। আমি এখানে ভিডিওটা এন্ড করছি। তো প্রচুর গরম পড়েছে, নিজের আর পরিবারের সবার যত্ন রেখো আর আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার সাথে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye, good night.